নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজও একটি নূতন বিষয় নিয়ে এসেছি আপনাদের সামনে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই বলবো যে যে সমস্ত মন্ত্রগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব, সেই সমস্ত মন্ত্রগুলো আপনি সচরাচর বাজারে যে সমস্ত বইগুলো বিক্রি হয় তাতে দেওয়া থাকে না, একদম কনফার্ম। কোনো কোনো দুই একটা মূল্যবান বইতে এগুলো দেওয়া থাকে এবং সবার পক্ষে সম্ভব নয় কয়েক হাজার বই ঘাটা এবং হাজার হাজার বইয়ের স্টক করা, এগুলো অকল্পনীয়। তা সুতরাং এ বিষয়ে বিস্তারিত না বলাই ভালো। আমি বেশিরভাগই যেগুলো আনকমন বিষয় সেগুলি বলবার চেষ্টা করি, যাতে প্রত্যেকের সুবিধা হয়। যে সমস্ত জিনিসগুলো অর্থাৎ যে সমস্ত মন্ত্রগুলো প্রত্যেক বইতেই পাওয়া যায়, বই খুললেই পাওয়া যায়। এখন যদি আমি মনসার ধ্যান বলি তাহলে তো সব বইতেই আছে, প্রত্যেকেই আপনারা ভাববেন যে এমন এমন কি। এমন কতগুলো বিষয় তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন বইপত্র ঘেটে, যে সমস্ত বিষয়গুলো আপনি সচরাচর বইতে পাবেন না। তাই সুতরাং বিষয়টি হচ্ছে, মনসা পুজো করতে গেলে আমরা যেমন মনসা দেবীর ধ্যান করি, যে কোনো পুজো করতে গেলে পঞ্চদেবতার পুজো করতে হয় তার ধ্যান করি, তেমন মনসা পুজো করতে গেলে কিন্তু আমরা অষ্টনাগের পুজো করি। তো শুধুমাত্র পুজো করে চলে আসলেই হবে না, অষ্টনাগের ধ্যান একটা মন্ত্রের মধ্যে বলা আছে, ভালো করে শুনবেন, পারলে আমি দুবার বলবো। যেমন বলবো অষ্টনাগের ধ্যান একত্রে অর্থাৎ এক জায়গায় আছে, আবার তেমন বলবো অষ্টনাগের পত্নী কারা কারা, তাদের নাম কি এবং তাদের প্রণাম মন্ত্র, এটা আমি বলবার চেষ্টা করব। ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। অষ্টনাগের ধ্যান একত্রে। নাগা নষ্টৌ নাগা নষ্টৌ বিপুল বপুষ স্বেচ্ছায়া দিব্যদেহং ধর্তুং শক্তান প্রতিভয় ফনা ভূষিতানং দিব্যদেহান পাতালস্থান ফণিকুল পতিন সর্বকল্যাণ হেতুন বন্দে ভক্তা সুরাসুরগণ স্তুয়মান স্তুয়মান প্রভাবান প্রভাবান। আবার একটু বলবো আপনাদের সুবিধার জন্য, আমি এরকম বারবার বলি, ভালো করে শুনুন, আমি ধীরে সুস্থে বলছি। অনেকে কমেন্টস করেন স্ক্রিনে লিখে দিলে ভালো হতো, সবসময় স্ক্রিনে লেখা লিখে দেওয়া সম্ভব না। আমার এডিটিংটা যিনি করেন তিনি নানান কাজে ব্যস্ত থাকেন, তাই সুতরাং তাকে আমি প্রত্যেকটা ভিডিওতে এরকম লিখে লিখে অর্থাৎ লিখে দিতে বলতে পারি না, কারণ অনেক ব্যাপার আছে, যারা এডিটিং করেন তারা জানেন। আবার বলছি, নাগা নষ্টৌ বিপুল বপুষ বপুষ স্বেচ্ছায়া দিব্যদেহং ধর্তুং ধ তৈরস্যু রেপ অনুস্বার শক্তান প্রতিভয় ফনাভূষিতানং ফনাভূষিতানং দিব্যদেহান পাতালস্থান ফণিকুল পতিন সর্বকল্যাণ সর্বকল্যাণ হেতুন বন্দে ভক্তা সুরাসুরগণ স্তুয়মান প্রভাবান। এটা হচ্ছে অষ্টনাগের ধ্যান একত্রে। অষ্টনাগের প্রণামও আছে, অষ্টনাগের আটটা প্রণাম মন্ত্র আছে। তা আটবার প্রণাম মন্ত্র বললে এখানে একটিমাত্র ভিডিওতে সম্ভব না বলেই এই ভিডিওতে আমি এটা বাদ রাখলাম। এবার অষ্টনাগের পত্নী কারা কারা জেনে রাখতে তো আপত্তি নেই, পুজো করতে তো কেউ বারণ করেনি, তা সুতরাং জেনে রাখুন অষ্টনাগের পত্নীদের নাম। ওং পদ্মায়ু নম, ওং উৎপলায় নম, ওং সুগন্ধায় নম, ওং সুপথায় নম, ওং দধিপ্রিয়ায় নম, ওং সুনেত্রায় নম, ওং সুমুখৈ নম সুমুখৈ নম, ওং শঙ্খ মুখৈ নম। এ হচ্ছে আটজন পত্নীর নাম। আটজন পত্নীকে একবারে প্রণাম কীভাবে করবেন? ওং পদ্মত প দয়ময় ওকার খণ্ডেত্ব, ওং পদ্মত পদ্মত বা পদ্মত পলাদ্যয়া, ওং পদ্মত পলাদ্যয়া, প লয়কার দয়ফল আকার অন্ত্যস্থয় আকার বিসর্গ, পলাদ্যয়া শঙ্খ মুখান্তা মুখান্তা নাগ ঘোষিত লোকমঙ্গল দাইন্য স্তাভ্য দাইন্য স্তাভ্য নিত্যং নমো নমঃ। এই হচ্ছে অষ্টনাগ পত্নীর একসাথে প্রণাম।
আবার যদি বলি ওং পদ্মদ প দয়ময় ওকার খণ্ডেত্ব পলাদ্যায়া প লয়াকার দয়জফলা আকার অন্ত্যেষ্টয় আকার বিসর্গ পলাদ্যায়া শঙ্খ মুখান্তা নাগঘোষিত লোকমঙ্গল দাইন্য স্তাভ্য দাইন্য স্তাভ শয়তয় আকার ভয় জফলা ওকার দাইন্য স্তাভ্য নিত্যং নমো নমঃ। আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর যেটা রয়েছে আপনার সেটা হচ্ছে জরৎকারু মুনির ধ্যান। ওং বন্দে মুনিং বরদ নির্ভয়, ওং বন্দে মুনিং বরদ নির্ভয় দানহস্তং সৌন্দর্য শোভন তনুং রুচিরাস্যচন্দ্রং ধ্যানান্বিতং সকল তত্ত্ববিদং সুবিজ্ঞং হাস্য প্রসন্ন বদনং প্রকট জ্বলাঙ্গং প্রকট জ্বলাঙ্গং প্রকট জ্বলাঙ্গং। এটা হচ্ছে জরৎকারু মুনির ধ্যান, জরৎকারু মুনির প্রণাম। এবং জরৎকারু মুনিশ্রেষ্ঠ সর্পভীতি বিনাশন গৃহাণ মৎকৃতাং পূজাং মুনিরাজ নমস্তুতে। এবার আস্তিক মুনির প্রণাম। ওং যস্য শরণ মাত্রেণ নাসি বিষ নাসি বিষ ভয়ঙ্কচিত তমাস্তিষ্কং তমাস্তিষ্কং অর্থাৎ তম আস্তিষ্কং একসঙ্গে করলে হয় তমাস্তিকং তমাস্তিকং নমাম মদ্য নমাম মদ্য মানে নমাম অদ্য, তাহলে নমাম মদ্য ভুজঙ্গ ভয় শান্তয়ে। যাই হোক, ভিডিওটি আর বাড়াতে চাইছি না। এই আনকমন বিষয়গুলো আপনাদের মাঝে মধ্যে ভিডিওতে দেব, আপনারা মাঝে মধ্যেই ভিডিও দেখবেন, অন্তত দিনে একবার অন্তত দেখবেন। আজকে হয়তো পেলেন না, হয়তো আগামীকাল পাবেন, তারপরের দিন পাবেন ভিডিও। চেষ্টা করবেন, তাহলে আপনারা ভিডিওতে অনেক কিছু নিত্য নতুন বিষয় আমি বলবার চেষ্টা করি। পুরনো জিনিস একঘেয়েমি জিনিস না বলেই ভালো। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।